চোদ্দই ডিসেম্বর দিনটি প্রতি বছর বাংলাদেশে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম হয়নি। উল্লেখ্য, একাত্তরের মহান মুক্তিযুদ্ধের বিজয়ের ঠিক আগ মুহূর্তে বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তানদের এই দিনেই হত্যা করা হয়েছিল। পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসর রাজাকার আলবদর আল শামস পরিকল্পিতভাবে এই হত্যালীলা চালায়। বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তি সংগ্রামের ইতিহাসে এই দিনটি কালো অধ্যায় হিসেবে বিবেচিত। এই দিবসটিতে সকল শহীদ বুদ্ধিজীবীদের শ্রদ্ধাঞ্জলি জানাতে বৃহস্পতিবার ঢাকার মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাশাপাশি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গার্ড অফ অনার প্রদান করে তিন বাহিনীর একটি চৌকস দল। শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধে শহীদদের পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, আর ই নিউজ।